চাঁদাবাজের বিরুদ্ধে
সংগ্রামী এলাকাবাসী,
হ্যাঁ ফিনিশ দেবো
তৌহিদি জনতা,
ক্যামেরা শাটারটা লাগাও, শাটার হয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগাতিপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত
ক্যামেরা বেশি তুমি ঘুরো না, তুমি টাকা করো।
দুই হাজার চব্বিশ সালে ছত্রিশে জুলাই এদেশকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ বিনির্মাণে আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে বাগাতিপাড়া উপজেলা চত্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল শেষে এ পর্যায়ে আমাদের সমাবেশ। সংগ্রামী এলাকাবাসী, খুনি হাসিনা, সংগ্রামী এলাকাবাসী, এদেশের
বাগাতিপাড়ায় জামাত ইসলামী
স্বৈরাচার শাসক খুনি হাসিনা
সমাবেশ।
দীর্ঘ ষোলোটা বছর এদেশের তৌহিদি জনতাকে তারা জিম্মি করে রেখে দিয়েছিল। এদেশের মানুষের চাহিদা পূরণের ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। সংগ্রামী জনতাবাসী
চ্যানেল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি নাটোরের বাগাতিপাড়া
এবং তৌহিদি জনতা, আজকে বাগাতিপাড়ায় তৌহিদি জনতাকে আমরা জানিয়ে দিতে চাই,
পৌর এলাকার মালঞ্চি রেলগেটের পূর্ব পাশে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যে ব্যানার রয়েছে সেটি হচ্ছে যে জুলাই গণজাগরণ নব উদ্যমে বিনির্মাণ গণমিছিল আয়োজনে বাগাতিপাড়া বাংলাদেশ জামাতে ইসলামী বাগাতিপাড়া উপজেলা শাখা তারা একটি গণমিছিল করেছে।
ফ্যাসিস্ট মুক্ত এই গণতন্ত্র বাংলাদেশে পাঁচই আগস্ট বর্ষপূর্তি অনুষ্ঠানে আমরা জনগণকে জানিয়ে দিতে চাই,
সেই গণমিছিল শেষে এসে এখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ হচ্ছে।
এদেশের চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ক্ষণিকার এদেশের তৌহিদি জনতা গত চব্বিশ সালের পাঁচই আগস্ট তৌহিদি জনতা তাদেরকে বিতাড়িত করে দিয়ে তাদের নানার বাড়ি দিল্লিতে পাঠিয়ে দিয়েছে।
সেই সমাবেশ থেকে আমাদের চ্যানেল এ নিউজের ইউটিউব চ্যানেল রয়েছে সরাসরি আপনাদের সাথে।
আবার যদি এদেশে কখনো ফ্যাসিস্ট এবং দুর্নীতিবাজ মাথা চাড়া দিয়ে ওঠে, আমরা আবার তাদের বিরুদ্ধে সংগ্রাম করেন তাদেরকে তাদের ঠিকানায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
চ্যানেল ভিউয়ার্স, একসাথে এই জামাত ইসলামের বাগাতিপাড়াতে জামায়াতে ইসলামের যে সমাবেশ, দর্শকদের সাথে একযোগে কিন্তু চ্যানেল এ নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
প্রিয় ভাইয়ের আমার, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাগাতিপাড়া উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মিঠু সরকার।
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে জানাই বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অবগত আছেন, আজকের এই দিনে ঐতিহাসিক ছত্রিশে জুলাই, এই দিনে দুই হাজার চব্বিশ সালে স্বৈর শাসক দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা লক্ষ্য করছি এই বাংলার জমিনে আবারও স্বৈর শাসকের আনাগোনা দেখা যাচ্ছে বাংলার জমিনে। এই বাংলার জমিনে যে সকল ছাত্র জনতা শাহাদাতের নজরানা পেশ করেছে, তারা আর পুনরায় এই দেশকে কোন স্বৈর শাসকের হাতে চিহ্ন হতে দেবে না ইনশাআল্লাহ। এই দেশে একটি বছর চলে যাওয়ার পরে এই দেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সেই আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হচ্ছে। আমরা লক্ষ্য করছি অবৈধ চাঁদাবাজি, টেন্ডারবাজি, নির্যাতন, জেল জুলুম একের পর এক এখনো সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। আমরা উদারত কণ্ঠে বলে দিতে চাই, যারা চাঁদাবাজ, সন্ত্রাস এবং ধর্ষক, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। তাদেরকে যেখানে পাবেন সেখানে গণধোলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দিবেন। আমরা বলতে চাই, জুলাই আন্দোলনের শহীদের সাথীরা এখনো ময়দানে আছে, এই ময়দানে থাকবে ইনশাল্লাহ। দিল্লিতে বসে, এই বাংলাদেশের জমিনে বসে এখনো যারা স্বৈর শাসক কায়েম করার পূর্ব হেন পরিকল্পনা করছে, তাদের এই বাস্তব পরিকল্পনা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং আপামর জনতা কখনোই বাস্তবায়ন হতে দেবে না ইনশাল্লাহ। সকলের প্রতি উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
চ্যানেল ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এখানে কিন্তু বাগাতিপাড়া ছাত্র শিবিরের সভাপতি মিঠু তিনি বক্তব্য রাখলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, এদেশে ষোলোটা বছর রাতের নির্বাচন দিয়ে দেশের জনগণকে নির্বাচন থেকে দূরে রেখে দিয়েছিল। আবারও আমাদের এখানে আসছে এদেশের সংস্কারবিহীন বিচারবিহীন আবারও তারা নির্বাচন দাবি করছে। তারা চাচ্ছে অতীতের মতো যেন কোনো একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় অধিষ্ঠ হওয়ার জন্য। আমরা চাই আজকের এই জুলাই প্রথম বছরে একটি সুষ্ঠু সংস্কার হতে সংস্কার হতে হবে এবং দৃশ্যমান বিচার হতে হবে, তবেই এখানে দেশে আবার নির্বাচন হবে, তবেই জনগণ নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সংগ্রামী তৈরি জনগণ, এ পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি বাংলাদেশ ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগাতিপাড়া উপজেলা শাখার সম্মানিত আমির জনতা এ কে এম আফজাল হোসেন সাহেব।
নারে তাকবীর! নারে তাকবীর! জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين وعاقبة للمتقين والصلاة على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যেমনি আজকে এই ছত্রিশে জুলাই চব্বিশের পাঁচে আজকে আমাদের এই সমাবেশে এক বছর পর উপস্থিত তৌফিক দিয়েছেন, প্রাণ খুলে সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবীকুল শিরোমণি সবাই সমস্ত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়ের আমার, আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, দীর্ঘ ষোলো বছর আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই, ঠিক কিনা? আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সাহায্য এসেছে, ঠিক কিনা? আবু সাইদ মুগ্ধ জীবন দিয়ে চলে গেছে আর দেখা দিয়ে গেছে, আমরা স্বৈরা শাসককে বিদায় করে দিলাম। ও বাংলার মুসলমানেরা, তোমরা এদেশে ন্যায় প্রতিষ্ঠিত করো, ঠিক কিনা? এজন্য আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সকলে ন্যায়ের পক্ষিক, আমরা সকলে চাঁদাবাজ সব কিছু আমরা দুর্বার করে উৎখাত করে আমরা সেই ন্যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত সমাজ খোলাফায়ে রাশেদার সমাজ কায়েম করতে চাই, ঠিক কিনা? জামাত ইসলাম ভাইয়েরা অনেক কষ্ট করে নাটোরে গেছে, এরপরে আবার আসছে। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখছি এবং আপনারা অত্যন্ত কষ্ট করে এসছেন, এজন্য এর জাযা খায়ের আল্লাহ যেন কিয়ামতের আদালতে আখিরাতের আদালতে আমাদের দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। ভাই আমার কথা দীর্ঘায়িত করবো না। আমরা যেখানে যে অবস্থায় আছি, আমরা এদেশে কোরআনের আইনের জন্য দুর্বার আন্দোলন করব।
আবু সাইদ মুগ্ধ যেভাবে জীবন দিয়ে চলে গেছে, বুক পেতে দিছে আর বলছে আমার দেশের পুলিশেরা আমাকে গুলি করবে না, ঠিক কিনা? কিন্তু ওই ভারতের পুলিশেরা আবু সাইদ মুগ্ধরে গুলি করে এদেশে শহীদ করে দিয়েছে। সেই আবু সাইদের বাংলাদেশ, আমরা এই দেশে কোরআনের আইন যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে এতদিন পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব, ঠিক কিনা? আর যতক্ষণ পর্যন্ত সংস্কার এবং যারা শহীদ হয়েছে শহীদদের যতক্ষণ পর্যন্ত এই তাদের সরব না এই বাংলার জমিনে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন আমরা চাই না, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে সুস্বাস্থ্য দান করুক। আমরা যেন আন্দোলনের সাথে জোরদার আন্দোলনের কাফেলায় শরীক হতে পারি। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে আমি এই বক্তব্য এবং প্রোগ্রাম এবং এই দীর্ঘ এক বছরের অনুষ্ঠান আমরা শেষ করছি। সকলে বলি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ভাইয়েরা আমার, আমরা সকলে আমরা অফিসে যাব, আপনাদের হালকা একটু নাস্তার ব্যবস্থা আছে, আপনার ওখান থেকে অফিস যায় শৃঙ্খল ভাবে আপনারা নাস্তাগুলো নিয়ে চলে যাবেন। আসসালামু আলাইকুম।
চ্যানেলের ভিউয়ার্স যারা ফেসবুক পেজ এবং ইউটিউবে ছিলেন এতক্ষণ তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা রয়েছি নাটোরের বাগাতিপাড়া মালঞ্চি রেলগেটের পূর্ব পাশে।
সম্মানিত তৌহিদি জনতা, যারা সকাল থেকে দীর্ঘক্ষণ অনেক কষ্ট করে আমাদের এই প্রোগ্রামগুলি সার্থক করেছেন, তাদেরকে মোবারকবাদ জানাই।
এইখানে বাংলাদেশ জামাতে ইসলামী বাগাতিপাড়া উপজেলা শাখার আয়োজনে একটি গণমিছিল এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে যে পাঁচ গণমিছিল গণমিছিল শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হলো।
আমি আবার বলছি, আমাদের অফিসে আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে একজন ভাইও যেন না একজন ভাইও যেন আমরা এদিকে সেদিকে না ঘুরে আমাদের অফিসের সামনে যাব, সেখানে গিয়ে আমাদের যে নাস্তা ব্যবস্থা করা হয়েছে আমরা সুশৃঙ্খলভাবে সেটা গ্রহণ করবো।
সে জায়গাতে আমরা ছিলাম। বাগাতিপাড়া উপজেলা জামাতে ইসলামের সমস্ত প্রোগ্রামটি কিন্তু চ্যানেল এ নিউজের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হয়েছে। আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সামনেও আমাদের সাথে এইভাবে সহযোগিতা করবেন।
আপনারা সবাই অফিসের সামনে যান, যে আমাদের স্বেচ্ছাসেবক হয়েছে, আমাদের দায়িত্বশীল রয়েছে, পৌরসভার দায়িত্বশীল ভাইরা, আপনারা নাস্তা পরিবেশন করার জন্য সহযোগিতা করুন।
তবে একটি কথা বলি, বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদ থাকবেন, দেশটাকে সুন্দর করে গড়ে তুলবেন। Al Aftab Khan sweet, Channel A News, Bagatipara.
মারহাবা, ধন্যবাদ।